আসসালামু আলাইকুম। মিশরের পিরামিড ভিউ হোটেল থেকে শুভ সকাল। আজ আমি যাচ্ছি পৃথিবীর সাত আশ্চর্যের অন্যতম গিজা মহাপিরামিড ভ্রমণে। আমার সাথে আছেন পিয়াল ভাই, মাসুম ভাই আর দিদার ভাই। গত দুই দিন পিরামিডের এত কাছে থেকেও ভেতরে ঢুকিনি। আজকের প্ল্যান সারাদিন শুধু পিরামিড অভিযাত্রা। সকাল থেকে যত বেলা বাড়ে, পর্যটকদের ভিড়ও বাড়তে থাকে। দুপুরের পর একটু কমে আসে। সন্ধ্যা ছটায় প্রবেশ বন্ধ হয়ে যায়। আমরা সকাল এগারোটার দিকে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। প্রবেশ মূল্য বিদেশিদের জন্য প্রায় সাতশো ইজিপশিয়ান পাউন্ড বা তিরিশ ডলার। তবে আমরা দীর্ঘ লম্বা লাইনে না কেটে ভিন্ন পন্থায় টিকিট কেটেছি, তাই আমাদের আরেকটু বেশি পড়েছে। ভেতরে ঢুকেই মনে হলো, যা এতদিন বইয়ের পাতায় আর টিভি পর্দায় দেখেছে, আজ তা সামনে দাঁড়িয়ে। এখানে আছে তিনটি প্রধান পিরামিড। খুফু বা চিয়পসের পিরামিড সবচেয়ে বড়, উচ্চতা প্রায় একশো মিটার। একসময় এটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য। খাফরের পিরামিড, যার সামনেই দাঁড়িয়ে আছে রহস্যময় স্ফিংস, আর মেনকাউরের পিরামিড তুলনামূলক ছোট, তবে সমান রহস্যময়। পিরামিডের সামনে দাঁড়িয়ে আছে গ্রেট স্ফিংস। সিংহের দেহ আর মানুষের মুখ নিয়ে গড়া এই বিশাল ভাস্কর্যকে বলা হয় মিশরের প্রহরী। ধারণা করা হয়, ফেরাউন খাফরের মুখের আদলে এটি নির্মাণ করা হয়েছিল। ভাবতে অবাক লাগে, খ্রিস্টপূর্ব পঁচিশশো সালের দিকে, অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশশো বছর আগে এগুলো নির্মাণ হয়েছিল। গবেষকরা বলেন, প্রায় দশ হাজার শ্রমিক টানা বিশ বছর ধরে লক্ষ লাখ চুনাপাথর আর গ্রানাইট ব্লক সাজিয়েছিলেন। প্রতিটি ব্লকের ওজন গড়ে দুই থেকে পনেরো টন। ভাবুন তো, কোনো আধুনিক প্রযুক্তি ছাড়াই এমন এক বিস্ময় তৈরি করা হয়েছিল। আজও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা দিতে পারেননি, এত বড় পাথর কিভাবে কেটে টেনে এনে এমন নিখুঁতভাবে বসানো হলো। পিরামিড আসলে ছিল ফেরাউনদের সমাধি, টম্ব। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, মৃত্যুর পরও রাজাদের আত্মা বেঁচে থাকে, আর তাদের আত্মাকে রক্ষা করার জন্যই পিরামিড নির্মাণ করা হয়েছিল। ফেরাউনরা বিশ্বাস করতেন তারা দেবতার বংশধর, তাই মৃত্যুর পর তাদের দেহ মমি করে সংরক্ষণ করা হতো। পিরামিড ছিল এক প্রকার চিরস্থায়ী বাড়ি, যেখানে ফেরাউনের দেহ, ধন সম্পদ আর প্রয়োজনীয় জিনিস রাখা হতো, যেন তিনি পরকালে ব্যবহার করতে পারেন। পিরামিডের আকার ত্রিভুজ বা উঁচু চূড়া সূর্যের রশ্মির প্রতীক। ফেরাউনের আত্মা যেন আকাশে উঠে গিয়ে সূর্যদেব রায়ের সাথে মিলিত হতে পারে, এই বিশ্বাস থেকেই এমন আকারে নির্মাণ।
আমরা প্রায় তিন ঘন্টা ধরে পিরামিডের চারপাশ ঘুরে চলেছি। দুপুরের জন্য আমরা হালকা কিছু খাবার সাথে করে নিয়ে এসেছিলাম। ছবি তুললাম, ভিডিও করলাম আর ইতিহাসে ডুবে গেলাম। ভাবুন তো, যেখানে আজ হাজারো পর্যটকের পদচারণা, হাজার হাজার বছর আগে এখানে ফেরাউনের সেনা, রাজকর্মচারী আর সাধারণ প্রজারা ঘুরে বেড়াত। অন্য পাশে আরও তিনটি ছোট পিরামিড আছে, যা ফেরাউনদের স্ত্রীদের জন্য তৈরি করা হয়েছিল। সেখানে তুলনামূলক ভিড় কম, শান্ত পরিবেশ। আমরা সবাই মিলে গেলাম সেদিকে রহস্যের সন্ধানে। অবিশ্বাস্য লাগে, এত বড় পাথরের টুকরোগুলো কিভাবে একটার উপর একটা বসানো হলো, যখন তখন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না। এমনকি অনেক ইতিহাসবিদ মনে করেন পিরামিড এখনও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। অবশেষে আমরা দূরে গিয়ে দাঁড়ালাম, যেখান থেকে একসাথে সবগুলো পিরামিড দেখা যায়। দৃশ্যটা এতই মহাকাব্যিক যা চিরকাল মনে থাকবে। বিভিন্ন সময়ে প্রত্নতাত্ত্বিকরা পিরামিডগুলোর ভেতরে গিয়ে অনেক জিনিস আবিষ্কার করেছেন। মমি বা ফেরাউনের দেহ, তবে অনেক বড় পিরামিড লুট হয়ে যাওয়ায় সব জায়গায় মমি পাওয়া যায়নি। সোনার কফিন বা সার্কোফ্যাগাস পাথরের ভেতরে রাখা হতো মমিকে সুরক্ষিত রাখতে। ধন সম্পদ, সোনা, রূপা, গয়না, অলঙ্কার, খাবার দাবার আর পানীয়। প্রাচীন মিশরীয় বিশ্বাস অনুযায়ী ফেরাউন পরকালে এগুলো ব্যবহার করবেন। পিরামিড টেক্সট, অর্থাৎ দেয়ালে খোদাই করা লেখা, যেখানে ফেরাউনের আত্মার যাত্রা আর দেবতাদের কাছে পৌঁছানোর প্রার্থনা লিপিবদ্ধ আছে। সবচেয়ে বিখ্যাত আবিষ্কার হল তুটানকামনের সমাধি বা Valley of the Kings, Luxor, যেখানে প্রায় অক্ষত অবস্থায় সোনা, গয়না আর আসবাবপত্র মিলে গিয়েছিল। যদিও গিজার প্রধান তিনটি পিরামিড থেকে বেশিরভাগ জিনিস লুট হয়ে গেছে অনেক আগেই। বিকেল পাঁচটার দিকে বেরিয়ে এলাম। শরীর হয়তো ক্লান্ত ছিল, কিন্তু মন যেন হারিয়ে গেল হাজার বছরের ইতিহাসের গভীরে।
যেতে যেতে শুধু একটাই কথাই মনে পড়েছিল বারবার, যারা এগুলো নির্মাণ করেছিল তাদের কত ক্ষমতা ছিল, কত বিলাসিতা ছিল। তারা ক্ষমতার দাপট অন্ধ হয়ে নিজেদের স্বয়ং খোদা বলে দাবি করেছিল। কিন্তু আজ কোথায় তাদের সেই ক্ষমতা, কোথায় তাদের আদিত্য, কোথায় তাদের বিলাসী জীবন? সবই ইতিহাসের পাতা হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, এমন কত শহর ছিল যেগুলো তোমার শক্তিতে অধিক শক্তিশালী ছিল, কিন্তু আমি তাদের ধ্বংস করে দিয়েছি, আর তাদের কোনো সাহায্যকারী ছিল না। সূরা মুহাম্মদ তেরো।
আল্লাহ মানুষকে ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আজ পিরামিডগুলো দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে ক্ষমতার অহংকার, দুনিয়ার বিলাসিতা আর খোদা দাবিকারীর পরিণতির। তাই আসুন আমরা শিক্ষা নিই, দুনিয়ার বিলাসিতার পিছনে না ছুটে আখেরাতের প্রস্তুতি নিই। এই দুনিয়ার জীবন তো কেবল খেলা আর আনন্দ, আর পরকালই হল প্রকৃত জীবন, যদি তারা জানত। সূরা আনকাবুত চৌষট্টি।